নমস্কার বন্ধুরা, Dolas Diary তে সবাইকে স্বাগত জানাই। আমি সংঘমিত্রা। কয়েকদিনের অতিবৃষ্টিতে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে গড়বেতার বিস্তীর্ণ এলাকার চাষের জমি জলের তলায় তলিয়ে গেছে, প্রচুর গ্রাম জলমগ্ন হয়ে গেছে। মানুষ প্রতিটা মুহূর্তে আতঙ্কের মধ্যে বাস করছে, এমনকি মানুষ যাতায়াতও করছে প্রাণের ঝুঁকি নিয়ে।
এটা আমাদের পাড়ার, দেখুন ওটা আমাদের পাড়াটা চারদিকে ঘিরে দিয়েছে জলে।
তারই কিছু ছবি আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম।
সাপ আমি সাপ দিয়ে দাঁড়িয়ে আছি, ঘর যেতে পারছি না, গাড়িটা কোন দিকে নিয়ে যাবো সেটাই চিন্তা। ওই যে দূরে দেখা যাচ্ছে টিনার বাড়ি, ওটা আমাদের ওখানে বাড়ি। আছি। এটা আমাদের, এটা জলটা দেখছেন, এটা রাস্তা, পিচ রোড। এই রোডটা তেলিবেড়া হয়ে যাচ্ছে, পুরোটাই জল। এটা আমাদের পাড়া, এটা স্কুল।
চলো ওইদিকে যাবো এবার।
এই দেখুন, এই রাস্তার মধ্যে দিয়ে এইমাত্র আমি মোটরসাইকেল চালিয়ে
পাগুলো দেখো কতটা জলে দেখাতে পারো।
প্রায় ছশো মিটার মোটরসাইকেল চালিয়েছি, এক হাঁটু জলের উপর দিয়ে, খুবই রিস্কের মধ্যে। তিল জলে ভাসছে, ঠিক আছে। এই জলটা একদম নদীর সাথে কানেক্টিং, টানও আছে, দেখতে পাচ্ছেন কত জোরে জলটা বয়ে যাচ্ছে। হুম, আমাদের পুরো পাড়াটাকে ঘিরে দিচ্ছে জলে। এখন খালি একটা সাইডই বাকি বাকি আছে রাস্তা, যেটা হচ্ছে তেলিবেড়া হয়ে পারখণ্ড দর্জি, ঠিক আছে।
পাগুলো জুতাগুলো জুতা প্যান্ট
হ্যাঁ, দেখুন অবস্থা, কতখানি জল। এই জলে এই জলের মধ্যেই প্রায় ছ ছশো মিটার মোটরসাইকেল চালালাম, খুব ভয় লাগছিল।
পায়ের নিচটা দেখো, পাটা দেখো।
পৃথিবীর যত ঠাকুর আছে সব ঠাকুরের নাম করে করে পেরোলাম। একবার বন্ধ হয়ে গেলে আর আসা খুব দায়ের ব্যাপার হতো, হয় মোটরসাইকেল ছেড়ে দিয়ে আসতে হতো। ওই ধারে যেও না ও, ওইদিকে অনেক গর্ত আছে।
হুম,
আমি আর আমার ছেলে বেরিয়েছি, গুড্ডু, আমি সুশোভন, ঘুরো এদিকে।
এবার বন্ধ করো।
আর এবার পুরো চারপাশটা দেখিয়ে দিচ্ছি। এই জল যেখানে শেষ, আমাদের পাড়া আরম্ভ হচ্ছে। এই দেখুন ক্লাব আর এই জল রাস্তা পরেই হয়েছে।
এইরকম বিভিন্ন খবর পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর ভিডিওটি অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন এবং এই বন্যা কবলিত মানুষগুলির জন্য প্রার্থনা করুন।